নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। উল্টো রথযাত্রার দিন কোথাও যদি এই ফুলটি পান তাহলে অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। এই ফুলটি উল্টো রথযাত্রার দিন যদি বাড়িতে নিয়ে আসেন, বাড়ির বাস্তু দোষ দূর হয়, তার সঙ্গে কিন্তু আয় উন্নতি অনেকটাই বেড়ে যায়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফুলটি কী এবং সেই ফুলটি বাড়িতে এনে কি করব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু উল্টো রথযাত্রা। এই উল্টো রথযাত্রার দিন কিন্তু প্রত্যেক বাড়িতেই জগন্নাথ দেবকে ভালো করে পূজা করা হয়। বলা হয় বাড়িতে যদি ভালো করে জগন্নাথ দেবকে পূজা করা হয় তাহলে সেই সকল বাড়ির অনেক উন্নতি হয় এবং সেই সকল বাড়ি থেকে অশুভ শক্তি একেবারেই নাশ হয়ে যায়। সেই জন্যে বন্ধুরা সবাই কিন্তু বাড়িতে জগন্নাথ দেবের পূজা করে থাকে। এছাড়াও বন্ধুরা, অনেক বাড়িতে বাস্তু দোষ রয়েছে বা অনেক বাড়িতে অশুভ শক্তি সর্বদাই থাকে, কিছুতেই সেই অশুভ শক্তি একেবারে শেষ হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই করে এই উল্টো রথযাত্রার দিন কিন্তু বাড়িতে খুব ভালো করে জগন্নাথ দেবকে পূজা করবেন। বন্ধুরা, জগন্নাথ দেবকে পূজা করার জন্যে সবথেকে প্রথমেই যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনারা চেষ্টা করবেন উল্টো রথযাত্রার দিন অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার। কারণ বন্ধুরা, যে কোনো শুভ দিনে কিন্তু বেশিক্ষণ ঘুমানো একেবারেই উচিত নয়। সেই জন্যে অবশ্যই করে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন। এরপরেই বন্ধুরা ঘুম থেকে উঠে গিয়েই আপনাদের প্রত্যেকটা ঘর কিন্তু খুব ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। পারলে বন্ধুরা এই উল্টো রথযাত্রার দিন একটু গঙ্গার জল নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে ভালো করে ছিটিয়ে দেবেন। এতে কিন্তু আপনার বাড়ির মধ্যে থাকা সমস্ত অশুভ শক্তি অনেকটাই দূর হয়ে যাবে। তার সাথে সাথে আপনাদের প্রত্যেকটা ঘর একেবারে শুদ্ধ হয়ে উঠবে। যখনই এই কাজটি করা হয়ে যাবে আপনারা তারপরে বাড়িতে নানান রকমের বাসি কাজকর্ম করে নেবেন।
বাসি কাজকর্ম করা হয়ে গেলে অবশ্যই করে আপনারা ভালো করে স্নান করে নেবেন। বন্ধুরা, চেষ্টা করবেন এই উল্টো রথযাত্রার দিন কোনো গঙ্গাতে বা নদীতে স্নান করার, কারণ বলা হয়েছে এই উল্টো রথযাত্রার পূর্ণ তিথিতে কেউ যদি কোনো গঙ্গা বা নদীতে স্নান করেন তাহলে তার জীবন থেকে বা তার উপর থেকে সব কিছু নজর দোষ, অশুভ শক্তি একেবারেই নাশ হয়ে যায়। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন গঙ্গাতে গিয়ে ভালো করে স্নান করার। যখনই গঙ্গাতে গিয়ে ভালো করে স্নান করবেন অবশ্যই করে জগন্নাথ দেবের নাম স্মরণ করে নেবেন বা জগন্নাথ দেবের মন্ত্র জপ করবেন। তারপরে ভালো করে আপনারা স্নান করে নেবেন। এবং বন্ধুরা, স্নান করা হয়ে গেলে অবশ্যই করে শুদ্ধ বস্ত্র আপনারা ধারণ করে নেবেন। অনেকেই এমন আছেন যাদের বাড়ির আশেপাশে হয়তো কোনো নদী নেই বা গঙ্গাও নেই বা কোনো কারণে সেইখানে যাওয়া হবে না, সেক্ষেত্রে আপনারা আগের দিন একটু গঙ্গার জল জোগাড় করে রাখবেন এবং ঠিক উল্টো রথযাত্রার দিন স্নান সেরে, অর্থাৎ বাড়িতে ভালো করে স্নান করে নিয়ে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এতেও কিন্তু আপনাদের অনেক নজর দোষ, অশুভ শক্তি আপনাদের জীবন থেকে একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, এই কাজটি অবশ্যই করে করতে পারেন। এরপরেই আপনারা শুদ্ধ বস্ত্র পরে নেবেন। চেষ্টা করবেন এই উল্টো রথযাত্রার দিন একেবারে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরার। বন্ধুরা, আপনারা শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন আপনার বাড়িতে ঠাকুর ঘরে, যেখানে আপনাদের বাড়ির ইষ্ট দেবতারা বিরাজমান থাকে। সেই ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে তাহলে আপনারা একটি পাত্র নেবেন এবং সেই পাত্রের উপরেই জগন্নাথ দেবকে বসাবেন এবং খুব ভালো করে আপনারা স্নান করিয়ে দেবেন। চেষ্টা করবেন খুব ভালো করে গঙ্গার জল সহ পঞ্চামৃত দিয়ে সুন্দর করে স্নান করানোর। স্নান করানো হয়ে গেলে জগন্নাথ দেবকে একটি নতুন জামা বা নতুন পোশাক অবশ্যই করে পরিয়ে সুন্দর করে শৃঙ্গার করিয়ে দেবেন। যখনই সুন্দর করে জগন্নাথ দেবকে সাজানো হয়ে যাবে, আবার আপনারা জগন্নাথ দেবকে জগন্নাথ দেবের সিংহাসনে বসিয়ে দেবেন। বন্ধুরা, চেষ্টা করবেন এই উল্টো রথযাত্রার দিন কিন্তু সিংহাসনটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তোলার। ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলে জগন্নাথ দেবকে বসিয়ে দেবেন। এবং যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ না থাকে, সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যদি জগন্নাথ দেবের পট বা ফটো যদি থাকে, অবশ্যই করে সেই ফটোটা ভালো করে মুছে সিংহাসনে বসিয়েও আপনারা ভালো করে পূজা করতে পারেন।
এরপরেই বন্ধুরা আপনারা অবশ্যই করে চেষ্টা করবেন জগন্নাথ দেবকে একশো আটটি তুলসী পাতার মালা জগন্নাথ দেবকে অর্পণ করার। বলা হয়েছে এই উল্টো রথযাত্রার দিন যদি একশো আটটি তুলসী পাতার মালা জগন্নাথ দেবকে অর্পণ করা হয় তাহলে কিন্তু জগন্নাথ দেব অনেক তুষ্ট হন এবং সেই সব বাড়িতেই সর্বদাই আশীর্বাদ দেয়। সেই জন্যে অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন তুলসী পাতার মালা দেওয়ার। এছাড়াও গোলাপ ফুল একশো আটটি দিতে পারেন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা আঠাশটি বা তিপ্পান্নটিও দিতে পারেন। বন্ধুরা, যখনই ফুলের মালা অর্পণ করা হয়ে যাবে আপনারা ভালো করে কিন্তু অবশ্যই ভোগ নিবেদন করে দেবেন। খুব সুন্দর করে যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করে থাকেন তেমনভাবেই পূজা করবেন, কিন্তু এই উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেবের প্রিয় প্রিয় খাবার আনার চেষ্টা করবেন। খুব ভালো করে ভোগ নিবেদন করে দেবেন। বন্ধুরা, ভোগ নিবেদন করা হয়ে গেলে আপনারা প্রদীপ জ্বালবেন, ধূপ জ্বালবেন, ভালো করে জগন্নাথ দেবকে আপনারা পূজা করে নেবেন। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। বন্ধুরা, পূজা সম্পূর্ণ করার পরে কিন্তু এই ফুলটি অবশ্যই করে জগন্নাথ দেবকে অর্পণ করবেন। এই ফুলটি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। চেষ্টা করবেন এই উল্টো রথযাত্রার দিন এই ফুল বাড়িতে নিয়ে আসার। বন্ধুরা, এই ফুলটির নাম হচ্ছে কদম্ব ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অনেকেই হয়তো জানেন কদম্ব ফুল মানে কি, আবার অনেকেই জানেন না। সেক্ষেত্রে বলে দিই, গ্রামীণ ভাষায় অনেকেই কিন্তু কদম ফুল নামে পরিচিত হয়ে থাকে বা কদম ফুল নামে চেনেন। বন্ধুরা, সেই কদম ফুল কিন্তু অবশ্যই করে চেষ্টা করবেন উল্টো রথযাত্রার দিন বাড়িতে নিয়ে আসার। কারণ বন্ধুরা, কদম ফুল কিন্তু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। জগন্নাথ দেবের সবসময় রথে কিন্তু কদম ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়। এছাড়াও জগন্নাথ দেবের প্রিয় অনেক ফুলই রয়েছে, কিন্তু কদম ফুলের ভূমিকা অনেকটাই বেশি। সেই জন্যে এই উল্টো রথযাত্রার দিন সকালবেলায় আপনারা কদম ফুল বাড়িতে নিয়ে আসবেন। কদম ফুল বাড়িতে নিয়ে এসে ভালো করে আপনারা গঙ্গার জল দিয়ে ধুয়ে যখনই ধূপ এবং প্রদীপ জেলে পূজা সম্পূর্ণ হয়ে যাবে, সেই কদম ফুলটি আপনারা হাতে করে নেবেন এবং জগন্নাথ দেবের সামনে যাবেন, চোখ বন্ধ করে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এই কথাটি তিনবার বলে সেই কদম্ব ফুলটি জগন্নাথ দেবকে অবশ্যই করে আপনারা নিবেদন করে দেবেন। নিবেদন করা হয়ে গেলে আপনারা পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ করে কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন।
কিছুক্ষণ পরে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর থেকে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সমস্ত ভোগ আপনারা তুলে নেবেন, প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। বন্ধুরা, বলা হয়েছে এই উল্টো রথযাত্রার দিন যদি জগন্নাথ দেবের প্রিয় ফুল জগন্নাথ দেবকে আপনারা নিবেদন করতে পারেন, তাহলে জগন্নাথ দেব অনেক খুশি হন এবং সর্বদাই সেই সকল বাড়িতেই বিরাজমান থাকে। সেই জন্যে আপনাদের বাড়ির আয় উন্নতি বাড়াতে, বাড়ির বাস্তু দোষ দূর করতে অবশ্যই করে এই ফুলটি বাড়িতে নিয়ে আসবেন এবং খুব ভালো করে ভক্তি সহকারে জগন্নাথ দেবকে আপনারা নিবেদন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।